আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে দেখি বন্ধু chula দিয়ে রান্না করা বিভিন্ন হেলদি এবং সহজ ইফতার। কিন্তু আজকে আমাদের রান্নাঘরে একজন গেস্ট উপস্থিত আছে, যিনি এই বন্ধু chula স্বপ্নদ্রষ্টা এবং বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। আমরা শুনবো ওনার কাছ থেকে কিভাবে এরকম একটা ছোট স্বপ্ন এত বড় রূপ নিল, কিভাবে এটা এত এত মানুষের জীবন বদলে দিল এবং এটা নিয়ে তাদের ফিউচার প্ল্যান কি। বরাবরের মতোই আমাদের রান্নাঘরে আজকে উপস্থিত আছে একজন রন্ধনশিল্পী, আমাদের ইশরাত আপা। আসসালামু আলাইকুম ইশরাত আপা।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আজকে আমাদের যে বিশেষ অতিথি ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান স্যার, আসসালামু আলাইকুম। আপনাকে এই অনুষ্ঠানে পেয়ে আমরা খুবই আনন্দিত। আপনার কাছ থেকে আমরা বন্ধু চুলার সব গল্প শুনবো, কিন্তু তার আগে ইশরাত আপার কাছে চলে যাচ্ছি। ইশরাত আপা, আজকে আপনি কি রান্না করে দেখাবেন আমাদের?
আজকে আমি একটা পরতা পরোটা করে দেখাবো। এটা মানে পরতে পরতে ফিলিং যাবে, তারপরে ভাজা, খুবই একটা মুখরোচক খাবার।
হুম হুম
এটা আমি মাশরুম, আমার প্রথম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মাশরুম দিয়ে আমি এটা করব।
আর কি কি ইনগ্রিডিয়েন্টস থাকছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমি খামির করে রেখেছি ময়দার, আর মাশরুম কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, কিমা ভুনা, ডিম ঝুরি ভাজা, লবণ, কাঁচামরিচ, ধনেপাতা।
হুম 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 স্যার, আমরা যেটা বলছিলাম আপনাকে ডাকার আগে যে আপনার এই বন্ধু chula হাজারো মানুষের জীবন চেঞ্জ করে দিয়েছে, স্পেশালি আমাদের যারা মা বোনরা আছে গ্রামে রান্না করে। স্যার, আপনি এটার আইডিয়াটা কোত্থেকে পেলেন? এটা কি ইন্সপিরেশনটা কি ছিল এটার পিছনে?
আমি তো মূলত একজন এনার্জি ইঞ্জিনিয়ার।
হুম হুম
এই এনার্জি ইঞ্জিনিয়ার হিসেবে আমি একটা জার্মান কোম্পানিতে কাজ করতাম। জার্মান কোম্পানিটা আসলে এই সাধারণ কোনো কোম্পানি না, এটা বাংলাদেশের ডেভেলপমেন্টে উন্নয়ন সহযোগী, নাম এখনকার নাম জিআইজেড।
আচ্ছা, ও আচ্ছা, জিআইজেড, ওকে, জি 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 জি
জি, ওই কোম্পানিতে কাজ করতাম। তখন আমার এনার্জি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ ছিল যে বাংলাদেশের এনার্জি ব্যবস্থায় একটা পরিবর্তন আনা, বিশেষ করে বাংলাদেশের গ্রামের মানুষ যে এনার্জি ব্যবহার করে সেখানে কিভাবে তাদের জীবনযাত্রার মান একটু উন্নত করা যায়, কস্ট একটু কমানো যায়, এটাই ছিল আমার দায়িত্ব।
আচ্ছা, হুম হুম হুম
আমার কাজের কারণে আমি বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় মানুষের সাথে মেলামেশা করেছি, ঘোরাঘুরি করেছি। আমি দেখেছি যে আমাদের দেশের গ্রামের মানুষ, বিশেষ করে যারা সাধারণ চুলায় রান্না করে, তাদের রান্নার পরিবেশটা অত্যন্ত খারাপ। সেখানে রান্নাঘর, রান্নার চুলা যেরকম খারাপ, সেই সাথে চুলার সাথে সাথে যে জ্বালানি দিয়ে রান্না করে সেটার মান অত্যন্ত খারাপ। যে কারণে এই চুলা রান্না করার সময় রান্নাঘরে অনেক ধোঁয়া হয়, রান্নাঘরে কোনো ধরনের বাতাস চলাচলের রাস্তা নাই, ভেন্টিলেশন না থাকার কারণে বাংলাদেশের রাঁধুনিরা, সেই সাথে রাঁধুনিদের সাথে যে সমস্ত বাচ্চারা থাকে, তারা শ্বাসকষ্টে ভোগে।
হুম হুম হুম।
শ্বাসকষ্ট এরকমই প্রকট যে বাংলাদেশে এখন এক লাখ আট হাজারের মতো মানুষ মারা যায় প্রতি বছর এই ধোঁয়ার কারণে এখনও।
এখনো? আচ্ছা।
শুধু তাই না, এখন সেই সাথে বাংলাদেশে সত্তর লাখ মানুষের হাঁপানি রোগে কষ্ট পাচ্ছে।
হুম হুম হুম।
এই সত্তর লাখের মধ্যে ত্রিশ লাখ মানুষের হাঁপানির কারণ হচ্ছে ধোঁয়া।
আচ্ছা।
আমরা অনেকে বলি যে বাংলাদেশের মহিলারা তো সিগারেট খায় না, তাদের কেন হাঁপানি?
হুম হুম হুম।
তাদের হাঁপানির কারণ হচ্ছে চুলা।
চুলা থেকে। আচ্ছা, এটা আমি আজকে ফার্স্ট জানলাম।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
হুম হুম। মেনে নেওয়া যায় না।
সেটার কারণে আমরা ভাবলাম যে একটা সহজ সমাধান দরকার, যেটা যে সমাধানটা হবে তাদের জন্য গ্রহণযোগ্য, তাদের জন্য দাম অত্যন্ত বেশি হবে না, যাতে তারা অ্যাফোর্ড করতে পারে এরকম একটা দাম যাতে হয়।
হুম হুম হুম। এফোর্ডেবল হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এইভাবেই আমরা উন্নত চুলার উদ্ভাবন করি।
আচ্ছা।
উন্নত চুলাটাই পরবর্তীকালে আমরা একটু ডেভেলপ করি। উন্নত চুলাটা মাটির চুলা ছিল, আমরা সেই মাটির চুলাটাকে কংক্রিটের চুলায় রূপান্তরিত করি, যেটা দেখতে পাচ্ছি এখানে।
জি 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 জি। আমাদের এটা, এটাও কংক্রিটের। জি জি জি।
এখানে কংক্রিটের চুলা, আমাদের চুলাতে একটা চিমনি আছে দেখেন, এই চিমনি দিয়ে রান্নার সময় যে ধোঁয়াটা হয়, ধোঁয়াটা ঘরের বাইরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। বাইরে চলে যায়।
আমাদের যে এই যে সনাতন চুলা, যে চুলায় মানুষ রান্না করে, সে চুলার আরেকটা খুব বড় নেগেটিভ জিনিস, সেটা হচ্ছে এই চুলাতে জ্বালানির পরিমাণ লাগে অনেক বেশি।
হুম হুম। জি জি জি।
তার পরিবর্তে আমরা যে বন্ধু চুলার কথা বলছি, যে চুলা আমরা দেখছি, সে চুলায় রান্না করতে জ্বালানি অর্ধেকের চেয়েও কম লাগে।
হুম হুম। আচ্ছা,
তার মানে আমাদের অর্ধেক জ্বালানি বেঁচে যায়।
বেঁচে যাচ্ছে। সো অর্ধেক জ্বালানি বাড়ছে যেহেতু, এটা এটা অবশ্যই এনভায়রনমেন্টের জন্য ভালো, যিনি কাজ করছে তার জন্য ভালো।
বাং অবশ্যই ভালো
সো ওভারঅল এটা একটা, এটাই হচ্ছে বেস্ট পার্ট।
আমাদের। এজন্যই আমাদের এটাও একটা ফিগার যে বাংলাদেশে এখনও বছরে ষাট কোটি মন জ্বালানি লাগে। হিসেব করেন, বাংলাদেশের যে বিরাট জনসংখ্যার মানুষ, এখানে আড়াই কোটি মানুষ এই সনাতন চুলায় রান্না করে এখনও, এবং তারা যে পরিমাণ জ্বালানি খরচ করে তার পরিমাণ ষাট কোটি মন।
ও বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এবং সেজন্য গাছও কাটা হচ্ছে, সবকিছু, এটাও তো একটা খারাপ দিক।
গাছও কাটা হচ্ছে, খারাপ দিক। এজন্যই আমাদের বন্ধু চুলার নামটাও দিছে এই কারণে বন্ধু চুলা, যে এটা যিনি গৃহিণী তার বন্ধু, পরিবেশের বন্ধু এবং মানুষের বন্ধু।
বন্ধু চুলা, বন্ধু পরিবেশেরও বন্ধু, বন্ধু। আচ্ছা আপা, আমি একটু আপনার কাছে আসতে চাই। আপনি তো মাটি মাটি চুলা নিশ্চয়ই রান্না করেছেন, যেটা ট্রেডিশনাল চুলা, এবং আপনি বন্ধু চুলায়ও রান্না করেছেন।
জি।
আপনি ডিফারেন্সটা কি পান?
আমি এটাতে প্রথম ডিফারেন্সটা হচ্ছে আমি কোনো ধোঁয়া পাচ্ছি না, আমার চোখে ঝুল ধোঁয়া আসছে না, আমার নিঃশ্বাসের সাথে ধোঁয়া যাচ্ছে না।
হুম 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 হুম
এটা হচ্ছে আমার প্রথম এটা এই চুলার প্লাস পয়েন্ট মনে হচ্ছে।
হুম হুম
তারপর জ্বালানি কম লাগছে, অত জ্বালানি লাগছে না, এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম হুম।
ধোঁয়া কালি হচ্ছে না।
কালি হচ্ছে না, হ্যাঁ, এবং হাঁড়ি পাতিল ওই যে কালো হয়ে যাওয়ার ব্যাপারটা, সেটা কম হচ্ছে।
হ্যাঁ, হাঁড়ি পাতিল হ্যাঁ কালো হয়ে যায়, কালোই হচ্ছে না,
এবং আমার কাছে মনে হয় এখন যেরকম আমাদের দেশের ওয়েদার, যে পরিমাণ গরম হয়, সেখানে ধোঁয়া উঠলে গরমটা আরো বেশি লাগে। তো বন্ধু চুলায় আমার মনে হয় তাপটাও একটু কম ছড়ায়।
অবশ্যই
তাপটা কম ছড়ায়। কারণ অনেকে প্রেশারের রোগীও থাকতে পারে আমাদের গৃহিণীদের মধ্যে, তাদের জন্য এটা একটু ভালো যে তাপ লাগবে না যেহেতু, তাদের প্রেশারেও সমস্যা হবে না।
হুম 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 স্যার, তাহলে আপনার এই বন্ধু চুলার যে প্রসেসটা, এটা কিভাবে করছেন, চালাচ্ছেন?
এই বন্ধু চুলার কাজটা আমরা বন্ধু ফাউন্ডেশন নিজেরা করি না, আমরা ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সাথে কাজ করে সারা দেশের ছয় হাজারের বেশি উদ্যোক্তা, যারা গ্রামে গঞ্জে আছেন, স্যানিটারি দোকান চালান বা আমরা নতুন স্যানিটারি দোকান তৈরি করেছি, তারা তাদের আমরা ট্রেনিং দিই, তারা বন্ধু চুলাটা বানায়, তারা বিক্রি করে এবং সম্ভব হলে তারা এটার আফটার সেল সার্ভিস দেয়।
হুম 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 আচ্ছা।
আমরা আরেকটা গ্রুপ তৈরি করেছি যারা এই সার্ভিস দেয়। বন্ধু চুলা স্যানিটারি দোকানদার বানালো, আমরা তাদের বলি পার্টনার, কিন্তু সেটার যে সার্ভিস দেওয়া, সেই সার্ভিসটা দেওয়ার জন্য আমরা সার্ভিস প্রোভাইডার তৈরি করছি।
হুম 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 হুম
আমরা তাদের সেবা ডাক্তার বলি, বন্ধু চুলার ডাক্তারও বলি, এবং এদের অধিকাংশই মহিলা।
আচ্ছা আচ্ছা, ডাক্তার। আচ্ছা।
এই মহিলারা এই বন্ধু চুলা স্থাপন করা, বন্ধু চুলার যত্ন নেওয়া, এ সমস্ত কাজের মাধ্যমে তারা
হুম হুম হুম
ব্যবহার বিধি,
উপার্জন করে।
তাহলে আপনারা ওমেন এম্পাওয়ারমেন্টও একটা বড় ভূমিকা রাখছে।
এটি বিরাট বড় ভূমিকা পালন করছে এবং আমাদের সাথে এই মুহূর্তেও চার হাজারের মতো মহিলা উদ্যোগ সার্ভিস প্রোভাইডার আছে এবং এবং তাদের অনেকে কেউ কেউ তিরিশ হাজার টাকার মতো মাসে আয় করে।
হ্যাঁ, বাহ, চমৎকার। স্যার, আমরা যে বলছিলাম বন্ধু চুলা যে আমাদের মা বোনদেরকে যে রান্নাঘরে শুধু শান্তি দিচ্ছে তা না, আপনি যে এতগুলো মহিলার কর্মসংস্থান ক্রিয়েট করছেন, এটাও কিন্তু অনেক বড় ব্যাপার।
অনেক বড় ব্যাপার। আমি এটার জন্য আসলে একটু গর্ব। এই সুযোগে আমি আমার পার্টনার এবং ওই আমাদের ডাক্তারদের একটু শুভেচ্ছা জানাচ্ছি যে এই রোজার সময় তারা যারা দেখছেন বা পরবর্তীকালেও যারা দেখবেন এই অনুষ্ঠান, তাদের সবার প্রতি আমার আমার পক্ষ থেকে অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি আপনারা বন্ধু চুলার ভালো ব্যবসা করবেন বা ভালো সার্ভিস দিবেন এবং মানুষের উপকার করবেন।
হুম হুম আপা পরতে পরতে কিছু না একটা পরোটা বানাবে বললেন, আমি খুবই, আমার জন্য এটা একটা খুবই নতুন এক্সপিরিয়েন্স, কারণ আমি এর আগে এরকম কিছু দেখিনি।
এটাই আমার লাস্ট,
সাপার শেষের দিকে স্যার, আমি শুনছিলাম যে এই যে বন্ধু চুলা, সেটাকে আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বা হিল ট্র্যাক্টস ওখানেও ব্যবহার হয়।
শেষের দিকে আমার।
সারা বাংলাদেশ, আমরা সারা বাংলাদেশে এই বন্ধু চুলা নিয়ে কাজ করি।
হ্যাঁ।
পার্বত্য চট্টগ্রামেও কাজ হচ্ছে।
হুম হুম হুম
সেখানে আমরা অবশ্য এই রোহিঙ্গা কমিউনিটিকে নিয়ে আমরা অন্য একটা চুলা নিয়ে কাজ শুরু করেছিলাম, সেটাকে আমরা নাম দিয়েছি সাশ্রয়ী চুলা।
আচ্ছা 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 আচ্ছা, সাশ্রয়ী চুলা। আচ্ছা।
ওখানের এই পরিবেশ খুবই খারাপ, ঘরগুলো পলিথিনের ঘর।
হুম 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 হুম
সেখানে আমরা বন্ধু চুলা দিতে চেয়েছিলাম, কিন্তু দেখা গেল যে ওখানে বন্ধু চুলা সেট করা যাবে না, বিশেষ করে চিমনি সেট করা যাবে না।
সেট করা যাচ্ছে না because, হ্যাঁ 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 হ্যাঁ
এই কারণে আমরা আলাদা একটা চুলা উদ্ভাবন করি বা ডেভেলপ করি, সেটার নাম হচ্ছে সাশ্রয়ী চুলা।
হুম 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 আচ্ছা স্যার, আমি এই কোয়েশ্চেনই এখন আসছিলাম যে আপনাদের এটা, আমরা তো বন্ধু ফাউন্ডেশনে বন্ধু চুলা সম্পর্কে জানলাম, আর কি কি উদ্যোগ আছে আপনাদের?
আমরা আসলে বন্ধু ফাউন্ডেশন প্রকৃতি এবং মানুষের প্রতি নিবেদিত একটা প্রতিষ্ঠান।
জি।
আমরা সব কাজই করতে চাই যেটা প্রকৃতি বান্ধব এবং মানুষ বান্ধব।
হুম হুম
আমরা কোনো কাজই করব না যেটা প্রকৃতির বিরুদ্ধে যায় বা মানুষের কোনো ধরনের ক্ষতি করে।
হুম হুম
এটা আমাদের মৌলিক প্রিন্সিপাল, আমরা সেটা মেনে চলার চেষ্টা করি।
প্রিন্সিপাল, হ্যাঁ,
শুধু কাগজে কলমে না বা শুধু টেলিভিশনের সামনে না, আমরা এই দৈনন্দিন জীবনেও প্রকৃতি বান্ধব, পরিবেশ বান্ধব থাকতে চাই। আমাদের প্রতি কাজের মাধ্যমে যাতে প্রকৃতির প্রতি আমরা অত্যন্ত অন্ততপক্ষে সুবিচার করতে পারি সেটা চেষ্টা করি।
করতে পারি।
আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে আমরা যাই করি না কেন প্রকৃতির উপর তার প্রভাব আছে এবং সেই প্রভাবটা যাতে কোনোভাবেই নেগেটিভ না হয়, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
হুম হুম অবশ্যই না হয়।
এ কারণে আমরা কতগুলো কাজ করি, তার মধ্যে বোধহয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যে আমরা বৃক্ষরোপণের কাজ করছি, গাছ লাগানোর।
আচ্ছা। হুম হুম
সেই গাছ লাগানোর কাজটা আমাদের উদ্দেশ্য এবছরের মধ্যেই দুই কোটি গাছ লাগানো এবং আগামী পাঁচ বছরের মধ্যে ছয় কোটি গাছ লাগানো সারা বাংলাদেশে।
আচ্ছা। হুম হুম
এই গাছগুলো আবার বনের মধ্যে না, এটা মানুষের সম্পত্তিতে এবং রাস্তার পাশেও না, যাতে এগুলো টিকে থাকে।
হুম হুম লোকালয়। আচ্ছা আচ্ছা
আমাদের কাজ হচ্ছে যে গাছগুলো আমরা লাগাবো সেই গাছগুলো যাতে আগামী বিশ বছর কমপক্ষে বেঁচে থাকে।
আচ্ছা।
এর পাশে আর একটা নতুন কাজ আমরা শুরু করলাম, বাংলাদেশের সরকারের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমরা পঞ্চাশ হাজার হেক্টর জায়গাতে আমরা নতুন বন তৈরি করব, প্যারাবন, ম্যানগ্রোভ ফরেস্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই কাজটা আমরা মাত্র শুরু করছি।
এটা কোন অঞ্চলের দিকে করার প্ল্যান?
আপনি এটা পুরোটাই সৈকতে, ওরে কক্স জি কক্সবাজার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত পুরো এলাকায় এই পঞ্চাশ হাজার হেক্টর কিন্তু বিরাট বড় জায়গা, বিশাল জায়গা।
সৈকত, যেহেতু ম্যানগ্রোভ। জি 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 আচ্ছা, পুরো এলাকায় বিশাল বড়, মানে বিশাল মানে বিশাল। হ্যাঁ।
এই কাজটা আমরা শুরু করলাম এ মাসেই। আমাদের এই বরগুনা পটুয়াখালীতে
হুম হুম হুম
গাছ লাগানো হবে।
আচ্ছা।
আমরা এখানে প্রতি হাজার প্রতি হাজার হেক্টরে এক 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 প্রতি হাজার হেক্টর মানে দশ স্কোয়ার কিলোমিটার জায়গা, এক হাজার হেক্টর দশ স্কোয়ার কিলোমিটার, দশ বর্গ কিলোমিটার জায়গা।
হুম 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 কিলোমিটার।
এই জায়গাতে আমরা প্রায় পঞ্চাশ লাখ গাছ লাগাবো।
বাহ।
এটা কিন্তু সরকারের সাথে এবং বাংলাদেশ ফরেস্ট ডিপার্টমেন্ট, বন অধিদপ্তরের সাথে একসাথে আমরা করব।
হুম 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 আচ্ছা।
এটা আমাদের যৌথ কাজ। আমার মনে হয় যে এ কাজটা একটা বিরাট বড় কাজ হবে। সেই সাথে আমরা আরও কথা বলছি, আমরা চেষ্টা করছি যে আমাদের যে শালবন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় শালবন আছে ধ্বংসের প্রায়, মধুপুর বন প্রায় শেষ, ভাওয়ালের বন প্রায় শেষ, উত্তরবঙ্গে ছোট ছোট দুইটা শালবন আছে।
হুম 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 হ্যাঁ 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 শেষ, ভাওয়ালের গড়ও প্রায় শেষ। হুম হুম হুম
আমরা এই শালবন কিভাবে রক্ষা করা যায় তার জন্যও কাজ করব।
হুম হুম আচ্ছা স্যার, আপনারা আর কি কি প্রজেক্ট নিয়ে কাজ করছেন বনায়ন এবং বন্ধু চুলার পাশাপাশি?
আমরা কাজ করছি কৃষি নিয়ে।
আচ্ছা আচ্ছা
যে আমরা এই মুহূর্তে এডব্লিউডি বলে, এটাও পরিবেশের ব্যাপার, যে আমরা যে সাধারণভাবে যে ধান চাষ করি এখানে যে অনেক বেশি পানি ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
এক কেজি ধান উৎপাদনের জন্য চার হাজার লিটার পানি লাগে এখন।
আচ্ছা
এটা পানির অনেক অপচয়।
হুম হুম
তাতে করে আরেকটা খারাপ জিনিস, পানির অপচয় হচ্ছে, পানির স্তর দিনে দিনে নিচে নামছে।
নিচে যাচ্ছে।
আরেকটা ভয়ানক ঘটনা ঘটছে, এই ধান উৎপাদনের সময় মিথেন উৎপাদন হচ্ছে, যেটা যেটা জলবায়ু পরিবর্তনের জন্য খুব বাজে ভূমিকা পালন করছে।
আচ্ছা।
এই জন্য আমরা সাধারণ ইরিগেশনের বিপরীতে এডব্লিউডি, একবার ধান খেতে পানি দিবে, আবার শুকাবে, আবার পানি দিবে, পর্যায়ক্রমে শুকানো এবং ভেজানো পদ্ধতির ইরিগেশন সিস্টেম নিয়ে কাজ করছি।
হুম হুম আচ্ছা
আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট, এটা ঠিক পরিবেশের সাথে সম্পর্ক আছে আবার নাইও বলা যায়, যে আমরা এখানে মাশরুমের খাবার দেখলাম, আমরা মাশরুম নিয়ে একটা কাজ করছি।
জি জি আমরা মাশরুম ব্যবহার করেছি। জি আচ্ছা,
সেটা হচ্ছে মাশরুম সম্পর্কে আমরা জানি একটা খুবই সুস্বাদু খাবার এবং এটা খুবই
হুম হুম হুম
প্রোটিন সমৃদ্ধ।
ভেরি হেলদি।
হেলদি খাবার। আমরা এই মাশরুমটাকে খাবার আরও পপুলার করা, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা কাজ করছি।
হুম হুম হুম
এই যে আমার হয়ে গেল পর্তা পরোটা আপনার জন্য আর স্যারের জন্য।
বাহ, এই যে আমরা অবশ্যই এটা ইফতারে ট্রাই করব।
এটা খুব সুন্দর, ইফতারে খাবো আজকে।
হ্যাঁ, Thank you sir আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম কিভাবে একটা ছোট্ট স্বপ্ন এত বড় রূপ নেয়। সো আমরা এর ব্যাপারে আরো অনেক কথা বলবো, বন্ধু চুলা সম্পর্কে আমরা আরো জানবো আমাদের নেক্সট পর্বগুলোতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।